আমাকে ভালো জায়গায় চিকিৎসার সুযোগ করে দিন, আমি সুস্থ হয়ে আবারও পড়াশোনা করতে চাই, কাতর আর্জি দশম শ্রেণীর ছাত্রের। বিরল রোগে আক্রান্ত এই ছাত্র অষ্টম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রতিটি ক্লাসে তৃতীয় স্থান অধিকার করেছে সে। পরিবারের আর্থিক অবস্থা খারাপ থাকায় অসুস্থ অবস্থায় বাড়িতে পড়ে রয়েছে ছাত্র, মিলছে না সঠিক চিকিৎসা। বাবা নারকেল গাছ সাফাই করে, মা অন্যের বাড়িতে কাজ করে। এমতো অবস্থায় সংসার চালিয়ে চিকিৎসা খরচ জোগাড় করতে হিমশিম খাচ্ছে পরিবার। উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গা থানার অন্তর্গত লক্ষ্মীপুর মাঠপাড়া এলাকার প্রীতম দেবনাথ বর্তমানে ক্যান্সারের সঙ্গে লড়াই করছে বেঁচে থাকার জন্য। সকলের কাছে সাহায্য চাইছে পরিবারের সদস্যরা। সবাই যদি একসঙ্গে এগিয়ে আসে তাহলে হয়তো বেঁচে যেতে পারে প্রীতমের জীবন, আবারও যেতে পারে সে স্কুলে। প্রীতমের বাবা মায়ের কাতর আবেদন সকলের কাছে।
আমার ছেলে প্রীতম দেবনাথ, সে খুবই ক্যান্সারে আক্রান্ত, খুবই কষ্টের মধ্যে আছে। আমি ওকে ভালোভাবে ভালো জায়গায় নিয়ে, অর্থের জন্য ভালো জায়গায় নিয়ে ওরে চিকিৎসা করতে পারছি না। আমার স্বামীও অসুস্থ, গ্যাংগ্রিন রোগে আক্রান্ত, মেডিকেল কলেজে দেখায় কলকাতায়, প্রত্যেক মাসে তার জন্য ওষুধ আনতে হয়। আমিও পরের বাড়ি কাজ করতাম, সে কাজটুকু করতে পারছি না। এতে আমার খুব অভাব, আমি ওরে ভালো জায়গায় কোনো চিকিৎসা করতে পারছি না। ইতিমধ্যেও আরজি করে দুটো কেমো হয়েছে, ও খুবই অসুস্থ, খেতে পারে না, বারবার বমি করে। এতেই এইটুকু ওর। আপনাদের কাছে আমার বিনীতভাবে অনুরোধ, আপনারা যদি একটু সহযোগিতা করেন আমার ছেলেকে আমি বাঁচাতে পারবো।
ছেলে অসুস্থ, আমার সামর্থ্য নেই যে আমি তাকে কী করবো। চেনাজানা লোকও তেমন আমার ভালো নেই। তো আমার ছেলের একজন স্টুডেন্ট, তো সে এখন পড়াশুনো করতে পারছে না, তার এখন ক্যান্সারে আক্রান্ত। এখন ক্যান্সারে আক্রান্ত, আমাদের সেই অর্থের দিক থেকে খুব অভাব। এখন কোনোরকম সংসার চলে আমাদের। আমার ছেলে এখন দেখাতে গেলেও আমার অর্থের প্রয়োজন, সেসব আমার সামর্থ্য নেই।
তো আমি পড়াশোনা করে খুবই একটা ভালো জায়গায় যেতে চেয়েছিলাম। সিক্স অবধি যেহেতু লকডাউন ছিল, ক্লাস 7 থেকে আমি এইটে যখন উঠি এবং 7, 8, 9 এবং পরপর 3 বছর আমি থার্ড হয়ে এসেছি স্কুলে এবং আমার একটা রেকর্ড হয়ে এসেছে। এবং আমি খুবই একজন, আমি এই খেলাধুলা যতটা পারি করি, আমি এরই মাঝে। তো আপনাদের কাছে বিনীত করজোড়ে অনুরোধ, আপনারা যদি আমাকে কিছু আর্থিক সাহায্য করেন তবে আমি ভালো কোনো জায়গায় গিয়ে চিকিৎসা করতে পারি এবং আমি আবার যেন সুস্থ হয়ে আমার স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারি। এটুকুই আপনাদের কাছে আমার আবেদন রইল।